আসসালামু আলাইকুম, Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে গাড়িটি নিয়ে আসলাম, গাড়িটি একটু ভিন্ন। এর আগের গাড়ি যে গাড়িগুলো দিয়েছি বেশিরভাগই সব ডাটাই মোটর এবং এক হাজার ওয়াট, পনেরোশো ওয়াট এই ধরনের গাড়িগুলো দেওয়া হয়েছে। কিন্তু আজকে যে গাড়িটা দেওয়া হয়েছে একদমই দামেও যেমন সস্তা, মানেও তেমন উন্নত। তো সব মিলিয়ে গাড়িটি সবাই নিতে পারবেন, আর দামের দিক থেকেও কোনো টেনশন নেই, এমন একটা সিস্টেমের ভিতরে আছে। গাড়িটির লোড ক্ষমতা আছে আপনার পঁচিশ থেকে তিরিশ মণ। এই গাড়িটি নিতে পারবেন, লোড ক্ষমতা পঁচিশ থেকে তিরিশ মণ। এই গাড়িটির এ টু জেড যা যা আছে সব কিছু সম্পর্কেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, প্রথমে আমরা দেখি এই গাড়িটিতে যেটা আছে সেটা হচ্ছে, এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি তিন পঁচিশ ষোলো সাইজের টায়ার এবং রিং। দেখতে পাচ্ছেন এই গাড়িটির সাথে পাবেন আপনারা মাত্র তিন পিস টায়ার। এই গাড়ির সাথে কিন্তু তিন পিস টায়ার থাকছে, হ্যাঁ তিন পিস টায়ার আছে এবং এবং হ্যান্ড ব্রেক, পা ব্রেক এগুলো সবই পাবেন, সবগুলাই আছে। গাড়ির আপডেট যে ডিজাইনগুলো সেগুলোও কিন্তু এটাতে আছে। এবং সাথে আছে টুল বক্স। এই টুল বক্সে যে আগের গাড়িগুলোও দেখানো হয়েছে সেসব গাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন টুল বক্সটাও অনেক উন্নত। আগের গাড়িগুলো তো আছেই, এটাও ঠিক সেই সেম কোয়ালিটির টুল বক্স আছে। এবং গাড়িটিতে আমরা ব্যবহার করেছি আপনার অ্যাডজাস্ট ডিফেন্সিয়াল। এই গাড়িটিতে কিন্তু আমরা দিয়েছি অ্যাডজাস্ট ডিফেন্সিয়াল। তো চলুন দেখি আমরা কি ডিফেন্সিয়াল ব্যবহার করেছি। মূলত আমরা এই গাড়িটিতে ব্যবহার করেছি পঁচিশশো ওয়ার্ডের ডিফেন্সিয়াল। পঁচিশশো ওয়ার্ডের এই ডিফেন্সিয়ালটা হচ্ছে পঁচিশশো ওয়ার্ডের। মূলত লেখাটা এখান থেকে ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবে পঁচিশশোই আছে, তো আপনারা দেখলে বুঝতে পারবেন। পঁচিশশো, ভালো করে ফলো করবেন, পঁচিশশো আছে। এবং আঠারো যে বক্স, গিয়ার বক্স, আঠারো আঠারো দাঁতের গিয়ার বক্স আছে। এবং গাড়িটিতে আরও যেসব ইয়ে রয়েছে সেগুলো হচ্ছে, তার ভিতরে আছে অন্যতম পাতি সেট। গাড়িটিতে পাতি সেট করা আছে। এবং গাড়িটির এই পাশটা একটু দেখা দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, গাড়িটিতে লোড স্প্রিং এবং সকেট ডাম্পার সবই দেওয়া আছে। এবং মূলত এই গাড়িটিতে আছে পাউডার ব্যাটারি আছে পাঁচ পিস, পাউডার ব্যাটারি আছে পাঁচ পিস। সময় তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন, গাড়িটিতে আমরা বেশিরভাগই সব পাঁচ পিস দেওয়া দিয়ে এই গাড়িগুলো কিন্তু একটু মাইলেজ বেশি পাওয়া যায়, একশো থেকে একশো বিশ কিলো মতো এই গাড়িটার মাইলেজ পাওয়া যায়। সেই হিসাবে এটাতে আমরা পাউডার ব্যাটারি দিয়ে ডাটাই মোটরের চেয়ে কিন্তু এটা একটু মাইলেজটা বেশি আসে, যার ফলে পাউডার ব্যাটারি দিয়ে অ্যাডজাস্ট মোটরের গাড়ি নিলে বেশি সুবিধা। কিন্তু এই গাড়িগুলো মূলত আপনি পঁয়ত্রিশ চল্লিশ মণ লোড নিতে পারবেন না, এই গাড়িগুলোতে নিতে পারবেন কোম্পানি থেকে পঁচিশ থেকে তিরিশ মণ সর্বোচ্চ।
সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ মণ। তো এই গাড়িটিতে আমরা যে ওয়াইডি সকেট ডাম্পার ব্যবহার করেছি দেখতে পাচ্ছেন, এবং ভালো উন্নত মানের ডাম্পার ব্যবহার করেছি এবং হেডলাইট, ট্যাব মিটার সবগুলোই আমরা একটু উন্নত কোয়ালিটির দিয়ে থাকছি এবং উন্নত এবং উন্নত এবং ভালো মাল দিয়েই আমরা এগুলো করি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যেহেতু সারা বাংলাদেশে মোটামুটি বিভিন্ন জেলাতে আমাদের গাড়ি গেছে, আমার গাড়ি গেছে, সেই হিসাবে কোথাও কোনো রিপোর্ট আল্লাহর রহমতে এখনও নাই। তো আশা করি বাইরের কোনো গাড়ি থেকে আমার এখনও রিপোর্ট আসে নাই। তো সর্বোচ্চ সুবিধা এবং সব কিছু দিয়ে থেকেই আমি কথাগুলো বলি। তো সম্মানিত ভিউয়ার্স, আরও মূলত এই গাড়িটিতে যে বডি দেওয়া আছে, এই বডিটা হচ্ছে আড়ে আছে চুয়াল্লিশ ইঞ্চি, এই গাড়িটি আড়ে আছে চুয়াল্লিশ ইঞ্চি এবং লাম্বায় যে আড়ে চুয়াল্লিশ, লংয়ে হচ্ছে সাড়ে পাঁচ ফিট। এই বডিটা লংয়ে আছে সাড়ে পাঁচ ফিট। এবং আমরা যে সিটটাও ব্যবহার করি, সেই সিটটা দেখুন, সিটটাও কিন্তু উন্নত উন্নত রেক্সিন দিয়ে আমরা সিটটা ব্যবহার করি, বাধাই করি। তো সেই হিসাবে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িটির ওজন এবং বাদবাকি যে লোড ক্ষমতা সব কিছু ক্যাপাসিটি সম্পর্কে আপনাদের আরও বাদবাকি যে কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং গাড়ি থেকেও আপনারা চাইলে নাম্বার নিয়ে কথা বলতে পারেন এবং আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি, আপনারা চাইলে অনলাইনে অর্ডার দিয়ে দিতে পারেন। আমরা গাড়ি তৈরি করার পর অবশ্যই এসে দিনের দিন অবশ্যই গাড়িটি বুকিং করে নিয়ে যেতে পারেন এবং সারা বাংলাদেশ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার এখান থেকে গাড়ি বুকিং দিয়ে গাড়ি যাইতে খরচ হয় আট হাজার টাকা মতো। সে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারেন। আর আশেপাশে যেগুলো দেওয়া হয়, যেমন ফরিদপুর, ফরিদপুর, বরিশাল, বরিশালের গাড়িগুলো তো বেশিরভাগই আপনারা দেখছেন যে পিক আপ দিয়ে এসে তুলে নিয়ে যায়। আর কক্সবাজারের গাড়িগুলো তো এসে পরিবহনের মাধ্যমে দেওয়া হয়, এসে পরিবহনের মাধ্যমে দেওয়া হয়। আর আশেপাশের জেলাগুলো তো এরা চালিয়েই চলে যায়। সেদিন গোপালগঞ্জের গাড়িটা চালিয়েই চলে গেছে, ফরিদপুরের গাড়িটা পিক আপ নিয়ে আসছিল। তো সম্মানিত ভিউয়ার্স, যদি গাড়িটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং সেই সাথে যদি আরও কোনো কিছু জানার থাকে আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিবেন এবং বাদবাকি যেসব সম্পর্কে আপনাদের জানার দরকার আমরা সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবেই শেষ করছি। আল্লাহ হাফেজ।